কেন শুধু ব্যাংকে টাকা রাখলে আপনি কখনোই ধনী হতে পারবেন না? ৫টি অ্যাসেট আইডিয়া যা আপনার জীবন বদলে দেবে। আচ্ছা বলুন তো, ভালো ছাত্র হতে গেলে কি লাগে? আপনি বলবেন পড়তে হয়। ভালো বডি বানাতে গেলে কি লাগে? অবশ্যই আপনি বলবেন এক্সারসাইজ করতে হয়। আর ভালো প্লেয়ার হতে গেলে কি লাগে? আপনি বলবেন অবশ্যই খেলতে হয়। তাহলে প্রশ্ন হলো, ধনী হতে গেলে কি করতে হয়? এটার উত্তর আমি দিচ্ছি, অবশ্যই অ্যাসেট বিল্ড করতে হয়। এমনটাই বলেছেন ওয়ারেন বাফেট। যদি তুমি ঘুমের মধ্যেও টাকা ইনকাম না করতে পারো, তাহলে জীবনের শেষ দিন পর্যন্ত তোমাকে কাজ করে যেতে হবে। ঘুমের মধ্যেও টাকা আয় করতে হলে তোমাকে অ্যাসেট তৈরি করতে হবে। কিন্তু আমাদের অনেকেই এখনও ভাবে ব্যাংকে টাকা রাখাই নাকি সেফ। আসলে এ ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ আসুন ব্যাখ্যা করি। একটা বাস্তব উদাহরণ, আমার একজন ভাই 25,000 টাকা তার একটা ব্যাংকে সে ফিক্সড ডিপোজিট করে রাখে। সে তার টাকার প্রয়োজন, এজন্য সে ব্যাংকে যায়। যাওয়ার পরে গিয়ে শোনে যে ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। এখন যাদের কাছে 1 লক্ষ টাকা ছিল তাদের নাকি 2,000 টাকা ফেরত দিচ্ছে, আর কবে দেবে তার কোনো ঠিক নাই। আর তার 5 বছরের ফিক্সড ডিপোজিটই 5% ইন্টারেস্ট, কিন্তু এখন শুনছে সে ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। সে টাকা তুলতে গিয়ে জানতে পারলো যে 1 লক্ষ টাকায় তাদের মাত্র 2,000 টাকা দিচ্ছে। চিন্তা করে দেখুন, আপনার কষ্টার্জিত টাকা ব্যাংকে সেফ আছে, কিন্তু আসলে বাস্তবে কতটাই সেফ আছে। এখন আপনি ধরুন আপনার 10 টাকা ব্যাংকে রাখলেন, 5 বছর পর পেলেন 15 টাকা, কিন্তু যে কপি আজ আপনি 10 টাকায় কিনছেন 5 বছর পর তার দাম হবে 30 টাকা। মানে আপনার টাকার সংখ্যা বাড়ছে, কিন্তু তার মূল্য কমছে। এটাকে বলা হয় মূল্যস্ফীতি, এটাকে বলা হয় ইনফ্লেশন। ব্যাংক কখনোই ইনফ্লেশনকে হারাতে পারে না। তাহলে সমাধান কি? চলুন দেখি আজকে 5টি সেরা asset idea. Asset idea number 1, the gold's money. Good idea. The golds is biggest money. The gold's money, gold and silver. Robert Kiyosaki বলেছেন, আমি কখনোই এমন জিনিসের পিছে ছুটি না যেটা মানুষ তৈরি করেছে। আমি ছুটি সৃষ্টিকর্তা সৃষ্টি বা তৈরি জিনিসের পিছে। সোনা আর রূপা এমন অ্যাসেট যা কখনোই সরকার নিয়ন্ত্রণ করতে পারে না। ডলার বা টাকা, ক্রিপ্টো বা অন্যান্য যেসব কৃত্রিম, সবগুলাই প্রায় আপনার কৃত্রিম, কিন্তু গোল্ড বা সিলভার বাস্তব সীমিত আর এগুলোর চিরমূল্যবান। 2023 সালে এক ভরি সোনা ছিল 1 লক্ষ টাকা বা তার আশপাশে। 2025 সালে এসে সেটার দাম হয়েছে 2 লক্ষ টাকা বা তার বেশি। তাই আপনার ইনভেস্টমেন্টের একটা ছোট অংশ গোল্ড বা সিলভারে রাখুন।
এখন আমরা আমাদের অ্যাসেট আইডিয়া নাম্বার 2 নিয়ে আলোচনা করব। নিজে ব্যবসা করুন। ধনী হতে চাইলে বিজনেস ছাড়া আর কোনো রাস্তা নেই। দেখুন, বড় বড় তারকারা যেমন শাকিব খান, সালমান খান, শাহরুখ খান, সবাই তাদের নিজস্ব ব্যবসা শুরু করছে, সবাই তাদের ব্যবসা শুরু করে দিয়েছে। ছোট থেকে শুরু করুন, কিন্তু আজই শুরু করুন বা আপনার চিন্তা শক্তি ব্যবসার দিকেই নিয়ে যান। Asset idea number 3, land investment. জমি এমন একটি অ্যাসেট যার দাম সময়ের সাথে সাথে শুধু বাড়তে রয়েছে। আজ যেটা 3 লক্ষ টাকা, আগামী বছরে সেটা 10 লক্ষ টাকা হয়ে যাবে। এই জন্য বলবো আমি, পুকুর বা নিচু জায়গায় কম দামে একটু জায়গা কিনুন, সেখানে ভরাট করে রেখে কয়েক বছর রেখে দেন, দেখবেন ঠিকই আপনার 5 থেকে 10 গুণ প্রফিট দেবে। অ্যাসেট আইডিয়া নাম্বার 4, ইবুক বা e-commerce, digital product selling. আপনি যে বিষয়ে দক্ষ সে বিষয় নিয়ে একটি বই লিখুন, ই-কমার্স প্ল্যাটফর্মে বিক্রি করুন। এটা এমন একটি অ্যাসেট যা একেবারে তৈরি করলে আপনি আজীবন ইনকাম করতে পারবেন। 2025 থেকে 30 সালের মধ্যে ডিজিটাল প্রোডাক্টের বাজারে আকাশ ছুঁয়ে যাবে। এজন্য আমি সাজেস্ট করব এই ব্যবসায় আপনারা ইনভেস্ট করতে পারেন বা সময় দিতে পারেন। অ্যাসেট নাম্বার 5, আপনি নিজেও করতে পারেন বা লোক দিয়ে করাতে পারেন, সেলুনের ব্যবসা। যাদের হাতে মাত্র 30 থেকে 40 হাজার টাকা রয়েছে তারা চাইলে এই সেলুনের ব্যবসাটি করতে পারেন। হেয়ার কাট সেলুন শুরু করতে পারেন। এটি খুব কম খরচে এবং কম রিস্কে আপনি করতে পারেন। এতে কোনো প্রকার ইনভেস্ট করা নেই বললেই চলে, কারণ প্রথমে আপনি কিছু চেয়ার বা দোকান ভাড়া নিয়ে কিছু চেয়ার কিনে তারপরে আপনার একটু গ্লাস করে ডেকোরেশন করে আপনি তারপরে শুরু করতে পারেন। এটা আপনার এক প্রকার রিস্ক 0%। তো শুরু করার জন্য শুধুমাত্র সাহস থাকা উচিত। তো আমার শেষ কথা, ব্যাংকে টাকা রেখে আপনি কখনোই ধনী হতে পারবেন না, অ্যাসেট তৈরি করলেই পারবেন। তাই আজ থেকে চিন্তা শুরু করুন এবং কাজে লেগে যান। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং কমেন্ট করুন এবং জানিয়ে দেন নেক্সট টাইম কোন টাইপের ভিডিও চান, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।